হ্যালো এভরিওয়ান, সুন্দর মতন রেডি হয়ে আজকে একটু বাইরে যাচ্ছি। অনেক দিন পর ফ্রেন্ডদের সাথে একটু দেখা সাক্ষাৎ করতে যাব। অ্যান্ড আমি জানি আমার এই হেয়ার কালারটা তোমাদের অনেক পছন্দ হয়েছে। আমি যেই ফ্ল্যাটটা আজকে পরেছি এটা হারমিজন থেকে, এটাও তোমরা অনেকবার দেখে ফেলেছো। আর যে কুর্তিটা পরেছি ওইটা নিয়ে আমাকে প্লিজ আস্ক করো না, because আমি জানি না। খুবই মিনিমাল একটা লুক করে আমি হচ্ছে এখন চলে যাচ্ছি ফ্রেন্ডদের সাথে দেখা করতে বেসিক্যালি। সো রিক্সায় উঠে গেছি। রিক্সা করে যাওয়া it's one of my favourite thing ever, বিশেষ করে ঢাকা শহরে। সো আজকে নাফিয়া শিথিলের সাথে দেখা করতে আমি সনয়ে চলে আসছি। অ্যান্ড গেস what, আমি এখানে হচ্ছে ওদের সাথে ভাবলাম একটু খাওয়া দাওয়া করি, আড্ডা টাড্ডা দিই অ্যান্ড এভরিথিং। ভেতরটা খুবই ছোট, এটা হচ্ছে গিয়ে মোহাম্মদপুর নূরজাহান রোডের একদম লাইফ ওকে শোরুমের অপোজিটে। ভেতরটা খুবই ছিমছাম, একদমই সুন্দর, মিনিমাল একটা ডেকোরেশন করা, খুবই সুন্দর কিছু ওয়াল আর্ট করা ছিল। মানে ওয়াল আর্ট না তো ওয়াল মেট আর কি, <laughs> যাই হোক। সো বেসিক্যালি ওরা আমার বার্থডে সারপ্রাইজ দিতেই আসছিল। আমার আসলে যেদিন বার্থডে ছিল ওরা ওই দিন অনেকক্ষণ ওয়েট করছে আমার জন্য, ওই দিন দেখা হয় নাই। সো ভাবলাম আজকে আমরা হচ্ছে গিয়ে একটু একসাথে ঘুরি ফিরি। সো আমরা গিয়েই তিনজন তিনটা ড্রিঙ্কস নিয়ে নিই। এটা ছিল হচ্ছে milkshake, just normal milkshake, then একটা ম্যাঙ্গো জুস অ্যান্ড হচ্ছে গিয়ে আর একটা ওরিও শেক। দেন হচ্ছে আমরা একটা বিরিয়ানি নিয়ে নিই। এটা ছিল কাবুলি বিরিয়ানি, যেটার দাম 270 টাকা ছিল। দেন আমাদের হচ্ছে গিয়ে চিকেন বার্গার ছিল, যেগুলার প্রাইস ছিল 170 টাকা করে। সো আমরা তিনজন তিনটা বার্গার নিয়ে নেই। বার্গারটার বেস্ট পার্ট হচ্ছে যে বানটা তারা ইউজ করে, এই বানটা হচ্ছে তারা নিজেই বানায় আর কি, লাইক হোমমেড বানের মতো বান। আর বার্গারটা ভালোই ছিল, ভিতরে খুব সুন্দর মতন হচ্ছে একটা প্যাটি ছিল, দেন হচ্ছে লেটুস ছিল, টমেটো, শসা সবই ছিল। আর মোস্ট লাইকলি হচ্ছে গিয়ে চিলক্সের বা অন্যান্য বার্গার সবগুলোর মতো অতিরিক্ত সসই ছিল না। আর আমরা খেতে খেতে কারেন্ট চলে যায়। এটা হচ্ছে এখন মানে পুরা বাংলাদেশের একটা বাজে সিচুয়েশন হয়ে গেছে, কিছু করার নাই, এটা আমাদের মেনে নিতে হবে। অ্যান্ড আশা করবো এটা যেন খুব দ্রুত ঠিকঠাক হয়ে যায়। তবে আমাদের কাছে সবচেয়ে ভালো লাগছে হচ্ছে এই কাবুলি বিরিয়ানিটা। এখানে উপর দিয়ে কিশমিশ, বাদাম সব কিছুই দেওয়া ছিল। এটা হচ্ছে 1:3 প্রপোজিশনে, কিন্তু আমি বলবো যে এটা আসলে আমার মতো যারা খায় তাদের জন্য আর কি 1:2 হইলেই চলে, 1:3 আর কি অতিরিক্ত কম হয়ে যায় আর কি। 1:2 হইলে ভালো হইতো। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 270 টাকা। সো প্রাইস অনুযায়ী টেস্ট কিন্তু খুবই ভালো ছিল। দেন আমরা হচ্ছে একটা বারবিকিউ পমফ্রেট প্ল্যাটার নিয়ে নেই, যেটা হচ্ছে গিয়ে 190 টাকার দাম ছিল মাত্র। অ্যান্ড এখানে যে রাইসটা তারা দিয়েছে এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর মানে স্টিকি রাইস ছিল না, খুব ঝরঝরে ছিল। আর পমফ্রেট যেটা দিয়েছে এটা খুব সুন্দরভাবে মানে বারবিকিউ করা ছিল, খুব সুন্দর স্মোকি ফ্লেভার আসছিল। সাথে যে লেবুটা দিয়েছে এই লেবুটার উপর দিয়ে ছিটিয়ে খাইতে যে মজা লাগে। আর ভিতরটা না এত সুন্দর সফট ছিল, আমরা অনেকক্ষণ থেকে হচ্ছে গিয়ে এটা খাওয়ার জন্য আর কি বসেছিলাম। দেন ফাইনালি আমি যেহেতু এসব কাটাকাটিতে খুব একটা এক্সপার্ট না, আমি নাফিকে দিলাম যে তুই এটা হচ্ছে ভালো করে কেটে আমাকে বের করে দে। দেন আপনারা দেখেন যে এটা কত সুন্দরভাবে হচ্ছে গিয়ে মানে বের হয়ে আসছিল। আর অনেক বড় কিন্তু এটা, ছোট না। এটার টেস্টটা খুবই ভালো ছিল, অনেক অনেক সফট ছিল, প্লাস খুবই খুবই মজার ছিল। মানে একটা স্মোকি যে ফ্লেভারটা, এটার জন্যই আর কি এটা খুবই ভালো লাগতেছিল। আর হচ্ছে রাইসটার সাথে খাইতে কিন্তু অনেক ভালো লাগতেছিল, রাইসটারও একটা আলাদা টেস্ট ছিল। সব কিছু মিলায় মানে আমি বলবো যে এই প্ল্যাটারটা 190 টাকা দাম মনে হয় মাত্র। হ্যাঁ, এই দামের মধ্যে এত বড় একটা পমফ্রেট পাওয়া যাবে, প্লাস খুব সুন্দর একটা প্ল্যাটার, সব কিছু মিলায় কিন্তু ভালোই লাগছিল। সো সবাই মিলে আমরা ভালোভাবে খাওয়া দাওয়া করতেছিলাম। অ্যান্ড that is it. আমি খেতে খেতে হচ্ছে গিয়ে অনেক টায়ার্ড হয়ে গেছি। দেন আবার একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে যতই জুস টুস যাই খাই না কেন মানে কোল্ড ড্রিঙ্কস ছাড়া ভালো লাগে না। সো গাইজ আজকে এতটুকুই, বাই বাই।